এই ঝিলিক মাছের চচ্চড়িটা বন্ধুরা তোমরা একবার বাড়িতে শুধু বানিয়ে খেয়ে দেখো, দেখবে এই মাছ তোমরা বারবার কিনে খেতে চাইবে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো। আমি ভালোই আছি, কিন্তু আমার ছেলেটার শরীরটা একটু খারাপ, এই জন্য আমার মনটা ভীষণ খারাপ হয়ে আছে। কারণ আমার ছেলে এই দুই মাস আগে ঠান্ডা লেগেছিলো, ঠান্ডাটা বুকে বসে গেছে, ওই জন্য জ্বরও কমছে না। তোমরা একটু সবাই আশীর্বাদ করো আমার ছেলের জন্য। এই যে আজকে আমি দুপুরে রান্না করব বন্ধুরা, আমি আম দিয়েও ডাল রান্না করব, সেটা তো আর তোমাদের দেখাচ্ছি না, তোমাদের সাথে আমি শেয়ার করব। এই দেখো বন্ধুরা, এটা কি মাছ? আমাদের কুষ্টিয়াতে এটাকে ঝিলিক মাছ বলে, এই যে ঝিলিক মাছ বলে। তোমাদের ওইখানে কি মাছ বলে অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আমাদের কুষ্টিয়াতে ঝিলিক মাছ বলে। আমি ভালো করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এখন মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর আমি আজকে ঝিলিক মাছের চচ্চড়ি বানাবো, তার জন্য এই যে বন্ধুরা উপকরণ নিয়ে নিয়েছি। এই যে একটু পটল লম্বা লম্বা করে কেটে নিয়েছি পটল, আর এই যে আলু, আর নিয়েছি একটু রসুন থেতো করে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা ভালো করে। আমি গোটা মশলাই রান্না করব ঝিলিক মাছের চচ্চড়ি। তাহলে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তাহলে দেখতে থাকো আমি কেমন করে ঝিলিক মাছের চচ্চড়ি বানাচ্ছি। লবণ হলুদটা ভালো করে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ধরো আমি কড়াই বসিয়ে দিয়েছি, চুলাটা অন করে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি এখন এই ঝিলিক মাছগুলো ভালোভাবে ভেজে নেব। যে আমি তেলের ভিতর দিয়ে দিচ্ছি। লাল লাল করে ভেজে তুলে নেব, তোমরা দেখতে থাকো। যে আমি মাছগুলো এমন করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমি সমস্ত মাছ একই রকম করে ভেজে তুলে নেব।
যে বন্ধুরা, মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, সমস্ত মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে আর একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি এই যে দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়ন। এবার আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটু বেশি দিতে হবে, যেহেতু আমি চচ্চড়ি করব এই জন্যে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দেবে। তোমাদের মাছ অনুযায়ী কেমন করে রান্না করবে সেই অনুযায়ী পেঁয়াজ ব্যবহার করবে। বন্ধুরা, আমি পেঁয়াজটা এই যে ভেজে নিয়েছি, ফিফটি পারসেন্ট ভেজে নিয়েছি, আর বাকিটুকুন এই যে সবজির সাথে কষিয়ে নেব। এই যে আলু চিকন চিকন করে আলু কেটে রেখেছি পাতলা, আর এই যে পটল, এই যে প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু পটল সবই একসঙ্গে পেঁয়াজের সঙ্গে দিয়ে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু হলুদ। ভালো করে পেঁয়াজের সঙ্গে সবজিটা কষিয়ে নিচ্ছি। যে কাঁচা লঙ্কাটা ভালো করে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আর একটু কষিয়ে নিচ্ছি। তরকারিটা কষিয়ে নিয়েছি ভালো করে বন্ধুরা, এটা কেমন করে কষিয়ে নিয়েছি। এখন আমি একটুখানি যেহেতু চচ্চড়ি বানাবো, আমি অল্প করে ঝোল দিয়ে দিচ্ছি। আমি লো টু মিডিয়াম আছে পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এই যে ঝোলটা ভালো করে ফুটে উঠেছে, আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, এই যে আমার ঝিলিক মাছের চচ্চড়ি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি।
কেমন লাগছে বন্ধুরা তোমরা বলো তো? কালারটা কি এসছে, সুন্দর লাগছে দেখতে। আমি একটা গামলিতে তুলে নিচ্ছি। বন্ধুরা তোমরা তো দেখলে আমি কেমন করে ঝিলিক মাছের চচ্চড়ি বানিয়ে ফেললাম। আমি ঠিক যে প্রসেসে রান্না করছি তোমরাও এই প্রসেসে রান্না করে বাড়িতে খাবে। তোমরা তো দেখলে আমি কোনো বাটা মশলা ইউজ করিনি, সম্পূর্ণ গোটা মশলায় হালকা পাতলা করে চচ্চড়ি করেছি। তাহলে এরকম বানিয়ে খাবে। আর ভালো লাগলে লাইক করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখলে বন্ধুরা অবশ্যই ফলো করে দিও।